গাজীপুরের শ্রীপুর উপজেলায় চীনা সুকানি এলাকার তৃতীয় শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণের দায়ে এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেন আদালত। টাকা অনাদায়ে আসামিকে আরও ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ সকালে গাজীপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম মেজবাউদ্দিনের জনাকীর্ণ আদালতে এ রায় দেন। এ সময় আসামি বিল্লাল ভুইয়া আদালতের কাঠগড়ায় উপস্থিত ছিলেন। বিল্লাল ভুইয়া শ্রীপুর উপজেলায় চীনা সুকানিয়া গ্রামের রহমুদ্দিনের ছেলে। মামলার বিবরণে জানা যায়, গত দুই হাজার সতেরো সালের পনেরোই সেপ্টেম্বর সকাল এগারোটার দিকে স্থানীয় একটি স্কুলের তৃতীয় শ্রেণীর এক স্কুল ছাত্রী বিল্লাল ভুইয়ার বাড়িতে খেলতে যায়। এ সময় বিল্লাল ভুইয়া শিশুটিকে তার ঘরের মেঝেতে ঝাড়ু দেওয়ার জন্য ডেকে নেয়। মেয়েটি ঘরের মেঝেতে ঝাড়ু দেওয়ার সময় বিল্লাল ভুইয়া তাকে ঘটনাটি যাতে প্রকাশ না হয় সেজন্য মেয়েটিকে প্রাণনাশের হুমকি দেয়। পরে ভুক্তভোগী মেয়েটি বিষয়টি তার মাকে জানালে তিনি বাদী হয়ে তিনজনকে আসামি করে একুশ সেপ্টেম্বর শ্রীপুর থানায় মামলা করেন। পরে পুলিশ তদন্ত করে মামলা থেকে দুলাল ভুইয়া ও হেলাল খানকে অব্যাহতি দিয়ে ওই বছরের সতেরোই নভেম্বর বিল্লাল ভুইয়াকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করে। আদালতের বিচারক এম এ মেজবাউদ্দিন ভুইয়া উভয় পক্ষের শুনানি শেষে আজ মঙ্গলবার এ রায় দেন। আদালতের রাষ্ট্রপক্ষের মামলা পরিচালনা করেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের স্পেশাল পিপি ফজলুল কাদের। রায়ে সন্তোষ প্রকাশ করেছেন তিনি। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।